নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আইডিবিআই ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন জেনে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। ব্যাংকে চাকরি করা যাদের স্বপ্ন তাদের জন্য বড় সুখবর, আইডিবিআই ব্যাংকে বিপুল সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হবে খুব শীঘ্রই। হ্যাঁ, আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চাকরির সুযোগ রয়েছে। সম্প্রতি সে সংক্রান্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই পদের জন্য শূন্য পদের সংখ্যা কত, কোন যোগ্যতায় আবেদন করবেন, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ইত্যাদি জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? এই পদের জন্য ছয়শো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এই ছশো পঞ্চাশটি সিটের মধ্যে জেনারেলের দুশো ষাটটি, এসসিদের রয়েছে একশোটি, এসটিদের রয়েছে চুয়ান্নটি ও ইডাব্লিউএস এর পঁয়ষট্টিটি আর ওবিসিদের একশো একাত্তরটি সিট সংরক্ষিত রয়েছে। বয়সীমা কি চাওয়া হয়েছে? পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়সীমা ন্যূনতম কুড়ি বছর এবং ঊর্ধ্বতম বয়সীমা পঁচিশ বছর হতে হবে। তবে এসসি ও এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর, বিশেষভাবে সক্ষমদের দশ বছর ও এক্স সার্ভিসম্যানদের পাঁচ বছর বয়সের ছাড় আছে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এই পদের জন্য আবেদনকারী প্রার্থীকে যে কোনো শাখায় স্নাতক পাস থাকতে হবে, কম্পিউটারে যোগ্যতা থাকতে হবে ও আঞ্চলিক ভাষা জানলে সেক্ষেত্রে সে অগ্রাধিকার পাবে। বেতন কত করে দেওয়া হবে? এক্ষেত্রে ট্রেনিং পিরিয়ডের ছয় মাস পাঁচ হাজার টাকা করে বেতন পাওয়া যাবে, আর ইন্টার্নশিপ এর দুই মাস পনেরো হাজার টাকা করে বেতন পাওয়া যাবে। এবং ব্যাংকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করলে ছয় দশমিক চোদ্দ লাখ থেকে ছয় দশমিক পঞ্চাশ লাখ টাকা বেতন হবে। এবার আমরা জানবো পরীক্ষা পদ্ধতির ব্যাপারে। এই পদের জন্য একটি লিখিত পরীক্ষা হবে, যেখানে ষাট নম্বরের ডাটা অ্যানালাইসিস, ইন্টারপ্রিটেশন, লজিক্যাল রিজনিংয়ের প্রশ্ন থাকবে। চল্লিশ নম্বরের প্রশ্ন থাকবে ইংরেজি ল্যাঙ্গুয়েজের উপর ও চল্লিশ নম্বরের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে। জেনারেল ইকোনমি অথবা ব্যাংকিং এর উপর ষাট নম্বর থাকবে। মোট দুশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। এক্ষেত্রে নেগেটিভ মার্কিং ও রয়েছে। এরপর একটি ইন্টারভিউ হবে, তাতে যারা যোগ্য হিসেবে বিবেচিত হবেন তাদেরকেই বেছে নেওয়া হবে। আসুন এবার জেনে নিই কীভাবে আবেদন করবেন। অনলাইনের মাধ্যমে এক্ষেত্রে আবেদন করতে হবে। W W dot I D B I bank dot in সাইটে যাবতীয় নথি ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিয়ে আবেদন করা যাবে। প্রথমে অনলাইনে যেতে হবে, তারপর অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে, তারপর নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নিজের যাবতীয় তথ্য দিতে হবে। যদি কোনো কারণে একজন প্রার্থী তার যাবতীয় তথ্য সেই সময় দিতে না পারেন, তাহলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে রেখে দিতে পারেন। পরবর্তীতে যাবতীয় তথ্য দিয়ে কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে ও ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আবেদন ফি কত করে লাগবে? দু হাজার পঁচিশের পয়লা মার্চ থেকে দু হাজার পঁচিশের বারোই মার্চ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। এসসি, এসটি ও পিডাব্লিউডিদের অনলাইন ফি হলো দুশো পঞ্চাশ টাকা ও অন্যান্যদের অনলাইন ফি হলো এক হাজার পঞ্চাশ টাকা। আবেদনের শেষ তারিখ কবে রয়েছে? পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদনের শেষ তারিখ হলো বারোই মার্চ দু হাজার পঁচিশ। সম্ভাব্য অনলাইন পরীক্ষার তারিখ কত? এপ্রিলের ছয় দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হতে পারে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আইডিবিআই ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কতগুলো শূন্য পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর ওই রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে যদি জানতে চান তাহলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।